তোমরা না আমার হাই দিলা মাত্র, আমার ভুলে গেলা।
দুলাভাই, মামাতো বোনের মনে জামাই।
ওই ভাই কি টিকটক বানাইতেছেন? টিকটকের নাম কি ভাই? টিকটকের নাম কি? নায়িকা এটা ফেল, নায়িকা এটা দিয়ে কাজ হবে না, ওই নায়িকা করা নায়িকা। যে এই শীতটা পড়ছে, হাত এটা কালো মানুষ গাইস, সাদা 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 একটা জিনিসটা দেখার পরে যেটা আমার মনে হলো সেটা হলো কি দেহ মাটি হবে একদিন ঠিকানা। সো আমি আল্লাহ পাক আমাকে মাটি দিয়ে তৈরি করছেন, তার হুবহু প্রমাণটা হইলা আমরা যখন এই হাতের এইভাবে খোসা দেব, সাদা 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 মাটি বের হবে। একদিন আপনি আমি সবাই সানডে মানডে করো আল্লাহর কাছে যাইতে হবে। আমরা এমন একটা জেনারেশনে, আমরা পৃথিবীতে এমন একটা জেনারেশনে বাস করি ভাই, এমন একটা জেনারেশনে বাস করি যে জেনারেশন সেইতে আপডেট একটা জেনারেশন। কাকা কাকা আসতে, হাই হাই হাই, রিস্ক নেওয়ার কিছু নেই, সামনে একটা ওভারব্রিজ ছিল, রিস্ক নেওয়ার তো কিছু নাই। হ্যাঁ, কারোর জন্য ববি, কারোর জন্য এই জায়গায় বসবি, এনে
বুঝি না। কেন?
না কেউ আইবো নাকি?
কেউ আসবে তো তো চলা সামনে যায় দাঁড়াই, সামনে যায় দাঁড়াই, এ ছোট পোলাবান ধরো,
না কে?
একটা পোলা আইবো ভাই মিরপুর থেকে।
ও তো সামনে যায় দাঁড়াই।
আচ্ছা চলো।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। ভাবছিলাম কি একটু মানে স্পিডিং করব, কেন জানি আজকে আমার মনটা খুবই খারাপ, আমি আজকে খুব টানতে মন চাইতেছে বাইক, আর কেন জানি মন হইতেছে আমি আজকে প্রচুর গাড়ি টানি প্রচুর পরিমাণে, কিন্তু আমার মন ভালো না, কি কারণে কেন আমি আইরে এটা বুঝতে পারলাম না। আমার সাথে কয়েকজন ছিল, ওরা সব পিছনে পড়ে গেছে গাইজ, বুঝছেন? এলা বুঝেন আমি কি টান দিছি, আমি জাস্ট একটা টান দিছি, এই যে কইলাম না। আরে জিএসএক্স এর আরেকটা। আচ্ছা, আমরা যদি এখন কেপিআর এর সাথে R15 version 4 লগে যদি আমরা একটা রেস খেলি, তাহলে কি এটা কি পাবলিক মেনে নেবে? আজকে এত সুন্দর সুন্দর মাইয়ারা আইছে কি লেগা 300 ফিট বুঝলাম না। ভালো আছো? হ্যাঁ আমি, তোমরা ভালো আছো? দিনকাল ভালো যায়? হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ না আমার হাই দিছে ওরা, এই তোমরা না আমার হাই দিলা মাত্র, এখন আমার ভুলে গেলা, হইলো ব্যাপারটা, এটা কোনো কথা হইলো ভাই? কম তো আমার হাই দিছে, হাই দা, এখন আমার ভুলে গেছে, এটা কোনো কথা? হ্যাঁ, চাইলে কিন্তু আমি ফেসবুক আইডিটা নিতে পারতাম, কিন্তু নেবো না। এই চাইলে কিন্তু আমি ফেসবুক আইডিটা নিতে পারতাম তোমার নিলাম না, দেখছো আমি ভালো লোক, আমি চলে যাই। এই আমি কিন্তু তোমাকে ভিডিও বানাইছি।
আমাদের দুলাভাই হইব।
কে দুলাভাই কেটা?
দুলাভাই আমার মামাতো বোনের মনে জামাই।
এটা কে? নাম কি?
লামিয়া, লামিয়া আপু জামাই।
হ্যাঁ, না না, মানে ওর নাম কি?
আনিসু।
আনিসুর। ও আচ্ছা আচ্ছা, না ভিডিও না না রে, সমস্যা নেই, প্যারা নাই প্যারা নাই।
চিনতে পারি নাই।
ওরা মনে করছে ওদের দুলো ভাই লাগিয়ে আমি, বুঝছেন, এর জন্য আমরা হাই দিছে, মনে করছে যে ওদের দুলো ভাই। তো ধরে নাও তোমাদের দুলো ভাই আমি এক, হইতে পারে অন্য তোমার কোনো এক বোনেরই তো বিয়ে করতে হবে, কোনো এক বোনকে বিয়ে করবো না, তখন তো আমি তোমাদের দুলা ভাই না। ওই ভাই কি টিকটক বানাইতেছেন? ওই ভাই টিকটক বানাইতেছেন? ভালো আছেন? টিকটকের নাম কি ভাই? টিকটকের নাম কি?
মেহেদি অফিসিয়াল 28।
কত হাজার ফলোয়ার?
এই 11,000।
11,000। ও আচ্ছা আচ্ছা, আপনার ভাই
আমার আইডি নতুন।
নতুন
আমার নাম এমডি ইমন। এমডি ইমন 1000 500।
কয় হাজার? 47,000। দাদা আপনার লাগে সেলফি তোলা তো ভালো। ভাই আপনার কয় হাজার?
আপনি ইউটিউবার।
ওই আপু আপনার কয় হাজার? হ্যাঁ, ওই আপুতে রাগ হয়ে গেছে। আপু আপনি কি আমার উপর রাগ হয়ে গেছেন?
না না, কারোর উপর কেউ রাগ করে নাই।
বর্তমানে একটা দুটো দেই ভাই। আচ্ছা শুটিং চলতেছে। আপু চেহারা চুরা সুন্দর আছে। ওই আপু তো আমার উপর রাগ হয়ে গেছে গা, হইলো ব্যাপারটা। এই যে এই যে এই যে অ্যাকশন, অ্যাকশন হিরো, তারপর নায়ক, নায়ক চলতেছে। আজকে জানি কোন ঘটনাটা ঘটতে যায় এটা আল্লাহ জানে, বাকিটা বুঝি না। এই 1 2 3 4 অ্যাকশন। ও নায়িকা আসতেছে, নায়িকা আসতেছে। আল্লাহ, একজন দুইজন তিনজন চারজন। ও রে, এই যে এই যে হ্যান্ডস আপ করছে। ও রে, আহা, নায়িকা এটা ফেল, নায়িকা এটা দিয়ে কাজ হবে না। হ্যাঁ নায়িকা এটা বাদ, ওই নায়িকা করা, নায়িকা নায়িকা এটা করা, ঠিক আছে। এই নায়িকা এটা ভালো, এটার 5 স্টার দেওয়া ভালো। আপু আসেন, আপনার লাগে একটা সেলফি তুলি আমি। স্টার দেওয়া এ পারে না, এ পারে না, এর লওয়া যাবে না, এ নায়িকা ভালো। হ্যাঁ নায়িকা খুবই ভালো। আই সর্বনাশ। হ্যাঁ ও চল চল চল, আয় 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 আয়। এ নায়িকা আপু রাগ করছেন? রাগ করেন না, রাগ করেন না। কমনে ইয়ে আইতাছে, মেহেদি আইতাছে, এই ইয়ে নবী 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 আইতাছে, বাইক দিয়ে আইতাছে, আইতাছে, দাঁড়া দেখি।